সবাইকে তো চলে এসেছে আমার আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ইলিশ মাছ কিনেছি। তো ইলিশ মাছটা আমি আড়ত আড়তের একটা আউটলেট থেকেই নিয়েছি। তো এটা হচ্ছে পাঁচশো গ্রামের একটা মাছ, দুই জোড়া হচ্ছে এক হাজার গ্রাম, এক হাজার গ্রামের। তো পয়লা বৈশাখের জন্য কিনলাম। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো ইলিশ মাছ দিয়ে পান্তা ভাতটা খেয়ে নিব। সাথে ভর্তাও রেখেছি। ভর্তাটা দিয়ে খেতে অনেক ভালো লেগেছে, অনেক টেস্টি হয়েছে ভর্তাটা। তো ভর্তাটা দিয়ে আমি খাবো, মেহজাবিন খেতে পারবে না। মেহজাবিন শুধু মাছের ঝোলটা দিয়ে খাবে। এসে আমার ভর্তাটা ভর্তাটা আমি পরে নিব। এখন দুপুরের জন্য আমি এই মুরগির মাংস এবং সালাদ করেছিলাম, এগুলো দিয়ে আমরা দুপুরের খাবার শেষ করেছি এবং পরে পুডিং খেয়েছিলাম আমরা। এই তো মেহজাবিন নাচতে চাচ্ছিল, তাই আমি মোবাইলে সং ছেড়ে দিয়েছিলাম, ও নাচার জন্য বৈশাখের সং ছেড়ে দিয়েছিলাম।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। মায়ার কচ্ছটে জল যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।